আমার বউটার ফুল খুব পছন্দ। ইচ্ছা করে বউটাকে নিয়ে হারিয়ে যাই ফুলের রাজ্যে। যদিও আমার সাধ্য নেই তাকে নিয়ে ফুলের রাজ্যে হারিয়ে যাওয়ার, কারণ সে নিজেই একটা ফুলের রানী। আজ পহেলা বৈশাখ, বছরের প্রথম দিন। ইচ্ছা করছে তার খোপায় কাঁচা বেলি ফুলের মালা গেঁথে দিই। তাই তো চলে আসলাম ঢাকা শাহবাগে ফুল কিনতে। আমার লক্ষ্মী বউটা জানেই না যে আজকে তার জন্য আমি কাঁচা বেলি ফুলের মালা নিয়ে যাব। সে কতই না খুশি হবে, তার এই খুশিটা দেখতে আমার কত যে ভালো লাগবে। মনে হবে যে এক পৃথিবীর সুখ আমার চোখের সামনে দেখব। আমি যখন ফুলগুলো তাকে দিব, সে কি করবে, তার কতটা যে খুশি লাগবে, মানে সে এতটা এক্সাইটেড হয়ে যাবে আমি কল্পনাই করতে পারছি না। কারণ আমার লক্ষ্মী বউটার ফুল খুব পছন্দ। আমি যদি ওকে পুরো দুনিয়া লিখে দেই হয়তো ও খুশি হবে না, কিন্তু আমি যদি ভালোবেসে ওর জন্য একটা গোলাপ নিয়ে যাই তাহলে পুরো দুনিয়ার সুখটা ও পেয়ে যাবে। ইস, আমার যে আর সহ্য হচ্ছে না, আমি কখন বাসায় যাব, কখন আমার বউটার হাতে ফুলগুলো দিব। সে ফুলগুলো ধরবে, সে খোপায় দিবে, সে হাসবে, তার অনুভূতিটা কেমন হবে সেটা আমি দেখব। মানে আমার অস্থির লাগতেছে, আমি কখন বাসায় যাব, কখন এই ফুলগুলো তার হাতে দিব। আমার বউটা পুরো দুনিয়াতে সুখী না, সামান্য একটু ভালোবাসাতেই ও অনেক সুখী, ও অনেক খুশি হয়। তো আমার অস্থির লাগতেছে, আমি কখন তার কাছে যাব, কখন তার কাছে গিয়ে ফুলগুলো দিব। এই তো চলে আসলাম বাসায়। তো আমি খুব এক্সাইটেড। আগে ফুলগুলো আর চুড়িটা আমি পিছনে রাখি। আহ, আমার আর সহ্য হচ্ছে না।
কি খবর, কেমন আছো?
ভালো। তুমি রেডি? চলো।
কই যাইবা?
মেলায় ঘুরতে যাবো।
তোমার জন্য একটা জিনিস আনছি। চোখ বন্ধ করো। হাত খোলো। হাত খোলো।
কিছু হবে না।
আচ্ছা, আবার, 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 আবার খোলো, আবার, আবার, আবার। হাত খোলো। সুমন্ত ছু ছু।
তাড়াতাড়ি, দেরি করো কেন? কি সুন্দর। Thank you.
আবার, আবার, হাত পাতো।
আবার কি?
আবার হাত পাতো, জাদু দেখেন।
Thanks.
আচ্ছা, আবার, আবার, আবার হাত পাতো। হাত পাতো। এই যে তোমার পছন্দের বেলি ফুল।
এটা আমার অনেক পছন্দ।
ঠিক আছে।
আমার পিছনে ছিল এবার।